হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আর আমি নন্দিতা, আবার তোমাদের কাছে চলে এসেছি আমার প্রতিদিনের কাজকর্ম নিয়ে। তো আজকে সকাল সকাল বাইরে এসেছি অন্য দিনের মতন। আজকে আমাদের রান্না হবে জলপাই দিয়ে আর বাড়ির আমড়া দিয়ে চাটনি, আর হবে হচ্ছে বাঁধাকপি আর কলাইয়ের ডাল হবে। আমাদের বাড়িতেই আমড়া গাছ আছে, কিন্তু আমড়াগুলো না একটু মিষ্টি মিষ্টি, মানে তোমার হচ্ছে শুধু আমড়া চাটনি করা যায় না। আর আমার বর শুধু বলবে বাড়ির আমড়া চাটনি করতে, সেই জন্য আজকে অল্প কটা জলপাই নিয়ে আসা হয়েছে, আর অল্প কটা বাড়ির আমড়া দেওয়া হবে, দিয়ে চাটনি করা হবে। আর হচ্ছে আর হবে বেগুন ভাজা, যেহেতু আজকে শনিবার। আর হচ্ছে আজকে তো কালী পুজো, তো তোমাদের সবাইকে সেই জন্য কালী পুজোর শুভেচ্ছা। আর কিন্তু আমার এই মেসেজটা তোমাদের কাছে অনেক পরে যাবে, কারণ ভিডিওটা অনেক পরে ইউটিউবে ছাড়া হবে। আর আজকে হচ্ছে বেগুন ভাজা হবে, যেহেতু নিরামিষ, কলাই ডালের সাথে বেগুন ভাজা খেতে খুব খুব ভালো লাগে। তো বেগুন ভাজা করার জন্য বেগুন দরকার, আর আমাদের বাড়িতে বেগুন গাছ আছে, তো ওখান থেকে বেগুনগুলো তুলে নিয়ে যাব। বেশি তুলবো না, দুটো তিনটে তুলবো, কারণ তাতেই আমাদের হয়ে যাবে। আর আমার কিন্তু খুব বেশি বেগুন ভাজা খেতে ভালো লাগে না, অন্য বাড়িতে অন্য যারা আছে তাদের সবার ভালো লাগে। তো চলো আমার সাথে সারাদিন আমার সাথে থাকো। আর একটা জিনিস দেখবে, আজকে তো কালী পুজো তোমাদেরকে বললামই, আর সেই জন্য আমাদের বাড়িতে আমার ভাই মানে আমার দেওর লাইট লাগিয়েছে। তো চলো দেখাই তোমাদেরকে একটু। দিনের বেলাতে তো কতটা বোঝা যাবে আমি বুঝতে পারছি না, এই দেখো ঝুলছে, হালকা হালকা বোঝা যাবে। আমি রাত্রিবেলাতে দেখাবো তোমাদেরকে। এগুলো এমনি নর্মাল লাইট, সেই রকম যে খুব ভালো সেরকম কোনো ব্যাপার নেই। যাই হোক, পুজোর দিনে একটু লাগালে লাইটিং বেশ ভালোই লাগে বাড়িটা দেখতে, সেই জন্য লাগানো, এরমভাবে পুরোটাতেই লাগানো। আর হচ্ছে আজকে না আমার একটা পার্সেল আসবে, ওটা অ্যামাজন থেকে আসবে। আর একটা পার্সেল আসবে যেটার জন্য আমি একটু এক্সাইটেড, সেটা হচ্ছে আমার একটা শাখা আসবে। ওটা হচ্ছে delivery.com আছে না, ওখান থেকেই আসবে। কারণ ওই ফেসবুকের যে দিদির কাছ থেকে শাখাটা কিনেছিলাম, উনি delivery.com-এর মাধ্যমে আমাকে পাঠিয়েছেন, ওই জন্য আসবে। যেখানে হচ্ছে দেখায় না, ট্র্যাকিং দেখায়, ওখানে দেখে মনে হচ্ছে যে আজকে দিয়ে দেবে। তো দেখি আজকে দেয় কিনা, ঠিক বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে যে আজকে দেবে, দিলে তো খুবই ভালো হবে। যদি দেয় তো বিকেলবেলা স্বর্ণকারের কাছে যাব, কারণ ওটা সোনা বাঁধানোর জন্য অর্ডার দিয়েছিলাম, তো সোনা বাঁধাবো। শাখাটা একটু মোটা, মানে আমার খুব মোটা শাখা পরার একটু শখই ছিল, সেই জন্য ওটা খুব পছন্দও হয়ে গেল, ওই জন্য দিয়ে দিয়েছিলাম। তো আজকে যদি দেয় তো সন্ধ্যেবেলা স্বর্ণকারের কাছে যাব। ও আর তোমাদেরকে বলেছিলাম না যে আমি ওই কালী পুজো আছে আমার বড় মাদের বাড়ি, ওই জন্য আমি তো সন্ধ্যাবেলা যাব ওইখানে। ওখানে যখন যাব, যাওয়ার সময় একটু শাখাটা করতে দিয়ে আসবো, তাহলে তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। কারণ আগামীকাল আমার বর স্কুলে যাবে, এইবার হচ্ছে আর সময় পাবো না কালকে, তাহলে আমার দেরি হয়ে যাবে, সেই জন্য। আর আজকে আলাদা করে আমাদের নিরামিষ করতে হয়নি, কারণ আজকে এমনিতেই শনিবার, তো কালী পুজো বলে আলাদা করে নিরামিষ আজকে খেতে হয়নি, কারণ শনিবারে আমরা এমনিতেই নিরামিষ খাই। তো এই তো এই ব্যাপার। তো চলো আমি এই আমরা বেগুন এগুলো তুলে নিয়ে রান্নাঘরে যাই, কারণ মা আবার রান্না করবে। আর হচ্ছে আমার বোনের একটা জামা কাল দিয়েছে, তো সেইটা হচ্ছে আমার এখনও খোলা হয়নি, কারণ অনেক দুপুর দুপুরের দিকে দিয়েছে, তো সেইটা আমি খুলবো, পরে খুলবো, এই কাজটা আগে করেই তারপর। তো চলো আমার সাথে আমরা তুলতে। আর এই দেখো এইখানটায় বেগুন গাছ আছে, বেগুন তুলবো। এই দেখো ঝুড়ি, আগে আমড়াটা তুলে নিয়ে আসি তারপর। এই দেখো বর এখানে টব মব সব সাজাচ্ছে, টবগুলো কি যে করবে বুঝতে পারছি না, সকাল থেকে এখানে লেগে পড়েছে আর অন্য দিনের মতন আজকেও দেখছো কি করবে দেখি, করা হয়ে যাবে যখন এসব ঠিকঠাক তখন আমাকে ডাকবে। চলো আমাদের এদিকে কলা বাগান আছে, তো এদিকটা ওই জন্য অন্ধকার অন্ধকার। আমি যাই, বেশি আমরা নেই এখন জানো তো, যখন অনেক অনেক আমরা ছিল না তখন তোলাই হতো না, সব নষ্ট হয়ে যেত, পাড়ার লোককে দেওয়া টেওয়া হতো। এখন অল্প দু চারটে আছে, যাই আছে হয়ে যাবে। এই দেখো এখানটা খুব অন্ধকার, কারণ পুরো কলা বাগানে ভর্তি তো, সেই জন্য এখানে একটু রোদ আসে না। এইটা আমড়া গাছ, দু চারটেই আছে, আমার লাগবে দু চারটে, ওই জন্য হয়ে যাবে। আর আছে, আর মনে হচ্ছে নেই, অনেক ছিল জানো তো, অনেককে তো মা প্যাকেটে করে এক গাদা করে দিত, কিন্তু তখন আমাদের কেউ খেত না। আজকে ও করতে বললো বলেই করা, না হলে বাড়িতে আমরা চাটনি করাই হয় না।
এই বেগুনটা দেখো কোথায় আছে, হনুমানে যাতে খেয়ে না নেয় সেই জন্য এর মধ্যে রেখে দিয়েছে। তো আজকে তুলে ফেলবো এটা। এই যে এটা কিন্তু ভালোই বড় হয়েছে। আমাদের এখানে যেন তো রোজই হনুমান আসে, আর দুপুরবেলার টাইমে আসে। বাবা দুপুরবেলা খেয়ে টেয়ে নিয়ে ওই হনুমানই তাড়ায়, নাহলে এত গাছ টাছ তো সব তো নষ্ট করে দেবে। গাছে অনেক বেগুনই আছে, কিন্তু আমাদের ভাজার জন্য তো ওই জন্য এই দুটোতেই আজকে হয়ে যাবে, সেই জন্য আজকে এই দুটোই তুললাম। এই যে এই পার্সেলটা কালকে দিয়ে গিয়েছে, আমার তো আর খোলাই হয়নি, চলো খুলি। এটাতে আমার বোনের একটা কুর্তি আছে, ওই পছন্দ করেছে। আমি যখন ওই বাড়িতে ছিলাম তখন ও আমার ফোন থেকে অর্ডার দিয়ে দিয়েছিল। দেখো এটা রাখি নিচে। এই যে এই দেখো গলাতে এইরকম কাজ আছে কমলা কালারের, এই যে সুতোর কাজ এগুলো, আর পুরোটাই আর কাজ নেই, এইরকম পুরো। আর এই হাতাতে আবার কাজ আছে হালকা। তো এই যে জামাটা, তো আমার তো জামাটা খুব ভালো লাগছে, তো চলো পরে দেখি। এই দেখো জামাটা আমি পরে চলে এসেছি, তোমার দেখানোর জন্যই বললাম, কারণ এই জামাটা তো ওকে সন্ধ্যাবেলা যখন ওই বাড়ি যাব তখন দিয়ে দেবো, তোমাদেরকে তো আর দেখানোই হবে না জামাটা পরে কেমন লাগবে, সেই জন্য ভাবলাম যে আমি পরি। আমার গায়ে দেখো পুরো ফিটিংস, দেখো এই যে পুরো ফিটিং, শুধু হাতের এইখানটাতে না একটু বড় আছে। হাতের এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটাও খুব সুন্দর।
তো পরে ভালোই লাগছে আর একদম ফিটিংস। তবে আমার ছোটো বোন তো এটা অর্ডার দিয়েছিল, ওর এটা মারতে হবে, কারণ ও আমার থেকে অনেকই রোগা আর আমি অনেকই মোটা। আর এখানে দেখো বোতাম লাগানো আছে, বোতামগুলো সবই খোলা যায়। এই যে 699 টাকা দাম, নিয়েছে হচ্ছে 419 টাকা। এটা হচ্ছে বিগ বাজারের জামা, অ্যামাজনে পাওয়া যায়। আমি ওই বিগ বাজারের জামাগুলো অ্যামাজনে পাওয়া যায়, ওরম জামাই কিনি, কারণ ওইরম জামা কি হয় ভালো হয়। যেমন এটা দেখো পুরোটাই কটনের, একদম সুতির, মানে খুবই সুন্দর, তো ভালো হয় আর কি। মানে ভাবতে হয় না যে জামাটার কোয়ালিটিটা কেমন হবে। এবার গায়েও ঠিক হয়ে যায়, কিন্তু বিগ বাজারে যেতেও পারছি না করোনার জন্য। আমি এই যত শপিং টপিং একদমই জামা কাপড় এখান থেকেই কিনি, তো ভালোই হয়। তো যাই হোক, এই ভিডিওটা শেষ পর্যন্ত থেকো। এখন।